Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। এখন বেশ কদিন বৃষ্টিও হচ্ছে, আবার কখনো কখনো রোদও হচ্ছে। তাই আজকে একটু বৃষ্টি হয়নি, সকাল সকাল চলে এসেছি ছাদে। এই দেখো অপরাজিতা গাছটা একদম মাথা নুয়ে গেছে, তোলার চেষ্টা করলাম কিন্তু হলো না, ওটাকে দড়ি দিয়ে বেঁধে দিতে হবে। আর এদিকে আমি গাছগুলো একটু তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি। এখানে দেখো কিছু ওই বেগুন গাছের চারা বসিয়েছিলাম, বেশ ভালো শাখা পোশাকাও বের হয়েছে, জানি না কত দূর কি হবে। এখানে কিছু গাছও রয়েছে বসাতে বাকি রয়েছে। আর এদিকে দেখো এই যে গোলাপ ফুল গাছগুলি একটু এলোমেলো হয়ে আছে, এগুলোকে ঠিক করে রাখতে হবে। আর এখানে দেখো কিছু বোতল কেটে আমি কিছু DIY বেনিয়েছি, এগুলোতে কিছু গাছ বসানোর জন্য। তো জানি না কতটা ভালো লাগবে। আর জানো তো বন্ধু, এই বোতল কেটে যখন গাছ বসানো হয়, পুরোপুরি গাছটা এক সপ্তাহ না হলে, ভালো করে না গাছটা সেট হলে গাছটা ততটা ভালো দেখায় না। তাই এখানে একটা বলেতে কিছু ওই যে পতলিকা গাছ ছিল, আমি সবগুলো তুলে নিয়েছি। আর এখানে দেখো অনেকগুলো আগাছা জন্মেছে, এই আগাছাগুলো ফেলে দেব, এগুলো কোনো কাজের না। তো যাই হোক, এখানে পতলিকা গাছগুলো তুলে নিয়েছি। এবারে এই বোতলগুলোতে অল্প অল্প মাটি দিয়ে দেব। বোতলগুলো এই কাঠটাতে খুব ভালো করে সেট করে বেঁধেও দিয়েছি আর পেরেক দিয়ে বেঁধেও দিয়েছি। তো যাই হোক, এখানে সবগুলো বোতলে আমি আস্তে আস্তে একটু একটু করে মাটি দিয়ে দেব। আর জানো তো বন্ধুরা, এই দুদিকেই বোতল দেওয়া রয়েছে, এইতে পতলিকা গাছগুলো যদি হয়, আর আমার কাছে পতলিকা গাছের অনেকগুলোই কালার রয়েছে, এই কালারগুলো যখন ফুল ফুটবে তখন দেখতে অনেক ভালো লাগবে। আর জানো তো বন্ধুরা, পতলিকা গাছের মানে কম গাছ হলে বেশি ভালো লাগে না। পতলিকা গাছ যখন অনেকগুলো এক ঝাঁক হয়ে যাবে তখনই কিন্তু দেখতে বেশ ভালো লাগবে। তাই আমি কিছুটা গাছ আমি বাইরে গিয়েছিলাম, মানে হাওড়ায় গিয়েছিলাম, তখন কিন্তু ওখান থেকে কিনে এনেছিলাম। পতলিকা গাছের শখ আমার অনেক দিন ধরেই ছিল, কিন্তু গাছ আমি পাচ্ছিলাম না। তো এই গাছটা শুধুমাত্র ওই হাওড়াতেই পাওয়া যায়, আর এদিকে কোথাও নার্সারিতে পাওয়া যায় না। তো যাই হোক, এখানে দুদিকেই আমি গাছগুলো বসিয়ে দিয়েছি। আর এখানে কিছু ওই এখানে কিছু দোপাটি গাছ রয়েছে। এই গাছগুলো কিন্তু আমি বেশ ছোট ছোটই নার্সারি থেকে কিনে এনেছিলাম, আর এই বোলটাতে বসিয়ে দিয়েছি। দেখো গাছগুলো বেশ বড় হয়ে গেছে। আর এই টবটাতে তো এতগুলো গাছ থাকবে না, তাই এগুলোকে তুলে অন্য জায়গায় বসাতেও হবে। তো ওখান থেকে নিয়ে দুটো গাছ আমি নিয়ে এই দুদিকে দুটো ছোট ছোট রঙের কৌটোগুলোকে বেঁধে দিয়েছি, এই কৌটোতেই বসিয়ে দিলাম। কিন্তু খুব ভালো করে বসাতে হবে। চলো এখানে গাছ বসানো শেষ, এবারে চলে এসেছি নিচে। আজকে জানো তো বন্ধুরা, আমাদের এখানে ওই মানে বিশ্ব নবী দিবস হয়। আজকে তো নবী দিবসের দিন, তাই আমাদের এখানে কিন্তু বিশাল বড় করে নবী দিবস পালন করা হয়। আর আজকে আমি দুপুরে অল্প একটু ডাল চাল সব কিছু দিয়েই একটু খিচুড়ি বানাবো। খিচুড়ি বলতে ওই বিরিয়ানি টাইপের। আর জানো তো বন্ধুরা, আমাদের বাড়ি থেকে 2 মিনিটের রাস্তায় যেতে হবে। ওখানে আমাদের একটা বিশাল বড় মানে মসজিদ আছে। ওই মসজিদে কিন্তু পুরো বিশ্ব নবী দিবস বলে ওটাই হয়। আর অনেক জায়গা থেকে দেশ বিদেশ মানে আশেপাশে অনেক দেশ থেকেই মানুষ ওখানে আসে, আর অনেক রান্না হয়। জানো তো বন্ধুরা, ওখানে রান্না হয় বেশ 1000-2000 হাঁড়ি। সবাইকে ওই ভাত দেওয়া হয়, আর ওটা কিন্তু ফাতিহা হিসেবেই খাওয়া হয়। আর ওখানে কিন্তু যে যেরম পারবে পয়সা দিতে পারো, মুরগি দিতে পারো, যে যেমন খুশি ওখানে দান করতে পারো। আমাদেরও কিন্তু হাজবেন্ড কাল রাতে কিছু পয়সা দিয়েছে। আর আমাদের পাড়ার এখানেও রান্না হয়, ওটা রাতে হয়। তো যাই হোক, আজকে দুপুরে ওখান থেকে ভাত কিছু আনবে, তো ওইখানে পয়সা দিলে ওখান থেকে কুপন দেয়া হয়। যটা কুপন দেবে ওই কুপন অনুযায়ী ভাত দেবে। তো প্যাকেট হিসেব করা থাকে, একটা কুপনে একটা ভাত। তো দুটো কুপন দিয়েছে আমাদের, তো দুটো কুপনে কতটা ভাত হবে জানি না। তো আমাদের বাড়িতে সবাই মিলে তো খাওয়া সম্ভব না, তাই ছেলে মেয়ে তো খুবই ভালোবাসে, তাই ভাবলাম দুপুরে প্রেশার কুকারে অল্প একটু ঘাঁটা খিচুড়ি করে নিই। আর জানো তো বন্ধুরা, প্রেশার কুকারে ঘাঁটা খিচুড়ি করলে খেতে কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, হাজবেন্ড এখানে মাংস এনে দিয়েছিল, আমি কিছুটা মাংস অল্প করেই করছি, রাতের যেন শেষ হয়ে যায়, কারণ রাতে আবার আমাদের পাড়া থেকে ভাত দেওয়া হবে। আমাদের পাড়াতেও বেশ কিছু হাঁড়ি রান্না হয়, 10-12 হাঁড়ি তো রান্না হয়। আমাদের পাড়ার সবাই খায়, ছোট থেকে বড়, মহিলাদের বাড়িতে দিয়ে দেওয়া হয়, আর সব মানে বেটা ছেলেরা সবাই কিন্তু ওখানে বসে খেয়ে আসে। তো যখন যেরম হয় সেরকমই করে। তো যাই হোক, এখন আমি খিচুড়িটা রান্না করে নিচ্ছি।
তো ছেলে মেয়ে তো বাড়িতেই রয়েছে, আজকে কিন্তু বৃষ্টি হয়নি, তো যাই হোক তার জন্যই একটু বাড়িতেও রয়েছে আর গরমটাও বেশ পড়েছে। আর আমি এখানে খিচুড়িটা কিভাবে করছি তোমাদের একটু বলেও দিই। প্রথমে আলুটা লাল করে নিয়েছিলাম, একটু রং দিয়ে, একটু নুন, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে। তারপরে এখানে ওই তেলেতেই আর একটু তেল দিয়ে একটু তেজপাতা দিয়ে একটু পেঁয়াজ কুচি লাল লাল করে ভেজে নিয়েছি। তার উপরেতে মাংসটা দিয়ে সব রকম বাড়িতে থাকা মশলা দিয়ে দিয়েছি। মশলাগুলো দিয়ে আমি ছোলার ডালটা এতে দিয়ে দিলাম। জানো তো বন্ধুরা, ছোলার ডালটা চালের সঙ্গে দিলেও হতো, কারণ আজকে আমি ছোলার ডালটা একটু লেটে ভিজিয়েছি, তাই খুব কমই ভিজেছে। তাই মাংসর সঙ্গে ছোলার ডালটা দিয়ে বেশ দুটো সিটি দিয়ে দিলাম। তারপরে সিটি দেওয়ার পর খুলে আবারও আমি এখানে সবগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু কষিয়ে নেব। প্রথমে আলুটাও দিয়ে দিলাম, তারপরে চালটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, চালটাও দিয়ে নিলাম। দিয়ে দেখো প্রেশার কুকারে বেশ কিছুটা পানিও রয়েছে। আমি এই মানে আলু, চাল আর মাংস সবগুলো মিলে একসঙ্গে কষতে থাকবো। দেখো কষতে কষতে যখন দেখবো পানিটা একদম শুকিয়ে গেছে, বেশ পরিমাণ মতো পানি দিতে হবে। আর প্রেশার কুকারের আন্দাজটা ঠিক রাখতে হবে। জানো তো বন্ধুরা, পানিটা এমনটাই দেবে যেন চালের দু গাঁট উপরে থাকে, মানে আঙুলটা মেপে নেবে দু গাঁট চাল থেকে উপরে পানিটা আছে। দিয়ে বেশ দুটো কি তিনটে সিটি দিয়ে নিলেই ভাত রেডি। তো যাই হোক, সবাইকে ছেলে মেয়ে হাজবেন্ড খাওয়া হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, এই ভাতটা কিন্তু আমাদের এখানে যে বিশ্ব নবী দিবস হয়েছে ওখান থেকে নিয়ে এনেছে, দুটো প্যাকেট দিয়েছে। আর দেখো অতগুলো রান্না করতেও অসুবিধা, বেশ একটা চিকেনও রয়েছে, সব জায়গায় চিকেন থাকে না। আর আলুগুলো দেখো একদম ওই যে ছিলতেও ওরা টাইম পায়নি, মানে খোসাগুলো ছেলার টাইম পায়নি। তো যাই হোক, দুটো পেঁয়াজ নিয়ে বসে পড়লাম। আর জানো তো বন্ধুরা, এই ভাতটা খেতে পেঁয়াজ দিয়ে দারুণ লাগে। দুপুরে খাওয়া দাওয়া করে বেশ কিছুটা সময় বিশ্রাম করে চলে এসেছি ছাদে। সকালে যে গাছগুলো বসিয়েছিলাম ওই গাছগুলোতে একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ আজকে তো বৃষ্টি হয়নি আর আজকে প্রচণ্ড রোদ ছিল। আর গাছের মাটিগুলো যদি শুকিয়ে যায় তাহলে গাছগুলো মারা যেতে পারে। আর এদিকে দেখো কিছু ফলের গাছ রয়েছে, তোমাদের দেখিয়ে দিই। এখানে দেখো বন্ধুরা, একটা সপেটা গাছ রয়েছে, কি পরিমাণ সপেটা হয়েছে তোমাদের কি বলবো। এখানে দেখো বেশ কিছুটা বড় বড় সপেটা রয়েছে। আর এই যে দেখো এদিকে দেখো সপেটাটা বেশ বড়, আর ওদিকেও কিছু রয়েছে বড় বড় সপেটা, তোমাদের অতটা দেখাতে পারছি না, তো তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না। তো বড় হলে কি হবে, ওই যে কাঠবিড়ালি ওরা এসে তো সব খেয়ে চলে যায়। আর আমি এই গাছের সপেটাগুলোকে কাগজ দিয়ে বেঁধে দেবো ভাবছি, আমার আর টাইম হচ্ছে না। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি একটু কতগুলো বড় বড় সপেটা রয়েছে। তো তোমরা ক্যামেরার মধ্যে অতটা হয়তো বুঝতে পারছো না, তবুও তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, সপেটা গাছে একদম সপেটা ভর্তি হয়ে আছে। তো এখানে সপেটা গাছ রয়েছে, তার পাশেই ডালিম গাছ রয়েছে, আর ওদিকে পেয়ারা গাছ, লেবু গাছও রয়েছে। আর এদিকে দেখো গোলাপ ফুল গাছের গোড়াতে এত পরিমাণ আগাছা জন্মেছে কি বলবো। আর জানো তো বন্ধুরা, গাছের গোড়ায় যদি কিছুটা আগাছা থাকে তাহলে গাছগুলোর জোর কমে যায়। দিন দিন যদি এই আগাছাগুলো গাছের গোড়াতে থাকতে থাকে আর বড় হয়, তাহলে ওই যে গাছগুলো আছে ওগুলো কিন্তু মারা যেতে পারে। তো আমি এখন একে একে সব গাছের গোড়া থেকে আগাছাগুলো তুলে নেব। তো এখানে সবগুলোই তোলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখানে লঙ্কা গাছে প্রচুর পরিমাণে লঙ্কা হয়েছে। তোমাদের কি বলবো, আমি কিন্তু এখন আর লঙ্কা বাজার থেকে কিনি না, যখনই রান্না করতে যাই অমনি ছাদে এসে একটা দুটো করে লঙ্কা পেড়ে রান্নাতে দিই, এবং আমার মেয়েকেও কোনো সময় বলি ছাদ থেকে দুটো লঙ্কা পেড়ে আন। আর ছোট গাছ, ওর তো পারতে অসুবিধাও হবে না, ও এসে ঠিক পেড়ে নিয়ে যায়। জানো তো বন্ধুরা, যাদের ব্যালকনি বা ছোট ছাদ রয়েছে তারা কিন্তু এরকম ছোট ছোট একটা দুটো গাছ লাগাতেই পারো। আর এই সব গাছ লাগালে বেশ ভালো, অনেক দামি দামি গাছ লাগাবার প্রয়োজন নেই, কারণ দামি গাছ বাঁচানো খুব মুশকিল, সেগুলো যদি মরে যায় মনটাও খারাপ হয়ে যায়। আর ছোট ছোট গাছ যদি একটু একটু লক্ষ্য করা হয় বেশ ভালো বেড়ে উঠতে পারে। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you.